স্ত্রীর সুস্থতার কামনায় কাটোয়া শহর থেকে দন্ডি কাটতে কাটতে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মঙ্গলকোটের বিক্রম মাঝি। রবিবার সকালে মানকরে এলেন তিনি। রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা মানুষ তাঁর কেদারনাথ রওনার কথা শুনে বিস্ময়ে তাকিয়ে থাকেন। বিক্রমের বাড়ি পূর্ব বর্ধমানের মঙ্গলকোট ব্লকের মল্লিকপুর গ্রামে। তিনি পেশায় রাজমিস্ত্রি। বিক্রমের স্ত্রী মুনমুন দেবীর হার্টের দুটি ভালভের সমস্যা ছিল। বিয়ের এক বছর পরেই ধরা পড়েছিল রোগ। তারপর চিকিৎসার জন্য স্ত্রীকে নিয়ে বেঙ্গালুরু যান বিক্রম। চিকিৎসার পর বর্তমানে অনেকটাই সুস্থ আছেন তাঁর স্ত্রী। এই অবস্থায় স্ত্রী মুনমুনের সুস্থতা কামনা করে ঈশ্বরের আশীর্বাদ পেতে এক অভিনব যাত্রায় বের হয়েছেন বিক্রম। ঠিক করেছেন, কাটোয়া থেকে কেদারনাথ অবধি গোটা রাস্তা দন্ডি কেটে যাবেন। দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ হতে সময় লাগবে দু বছর। পার করতে হবে গ্রীষ্মের দাবদাহ, বর্ষার বৃষ্টি, হাড় কাঁপানো শীত অথবা পাহাড়ি বাতাসে শুষ্ক শীতলতা। এদিন মানকরে দেখা গেল রাস্তার ধারে কেউ তাকে জল দিচ্ছেন, কেউ উৎসাহ দিচ্ছেন। বিক্রম বলেন, বাবার কৃপায় আমার স্ত্রী সুস্থ হয়েছে। বাবার কাছে যাচ্ছি যাতে সুস্থ থাকে। আমি পয়লা আগস্ট যাত্রা শুরু করি। মানুষ সাহায্য করছেন। স্থানীয়রা বলছেন, আজকের দিনে এমন মানত কেউ রাখে না। ওর জেদ, বিশ্বাস আর ভালোবাসা দেখে আমরা অবাক হয়ে রয়েছি। মানকর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
দিয়েছিলাম না, একটা দাদা আছে আর একজন আছে, আমার সাথে দুজন আছে। আর তার মধ্যে তো দুজন বলে ভুল হবে, আমার কাছে তো এখন রাস্তায় সবাই আছে সহযোগিতায়। হ্যাঁ, আমি কাটোয়া থেকে আসছি, কেদারনাথ যাবো। এরকম একটা সংকল্প নেওয়ার কারণ হচ্ছে আমার ওয়াইফ দু হাজার আঠেরো সালে হার্টের প্রবলেম ছিল, দুখানা ভাল্ব ওনার নষ্ট হয়ে গেছিলো, সাতবার ব্যাঙ্গালোর নিয়ে গেছিলো ওনাকে। হ্যাঁ, পুনরায় দু হাজার চব্বিশ মার্চের মধ্যে আমি ওনাকে বর্ধমানে অপারেশন করেছিলাম, দুটো ভাল্ব চেঞ্জ করেছি। উনি এখন মোটামুটি সুস্থ আছে। বাবার কাছে যাচ্ছি যাতে ও আরও সুস্থ থাকে। অতএব উনি আমার কাছে এখন থাকে না বর্তমানে, তবুও আমি ওনার জন্যে যেহেতু করেছিলাম তার জন্য আমি যাচ্ছি যাতে উনি সুস্থ থাকে, আরও ভালো থাকে। আমি একলা আগস্ট। না না, সমস্যা তো কিছু হয়নি আমার, মানুষের সহযোগিতা পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, হ্যাঁ, অনেক হেল্প পাচ্ছি, এইটুকুই। সবথেকে বড় কথা প্রত্যেকটা মানুষের আশীর্বাদ আমার খুব প্রয়োজন, যাতে আমি সেই আশীর্বাদটা নিয়ে পৌঁছাতে পারি। সেটা আমি রাস্তায় পাচ্ছি, প্রত্যেকটা মানুষ আমাকে হেল্প করছে, সাহস দিচ্ছে, বিক্রম তুমি এগিয়ে যাও, তুমি পৌঁছে যাবে, তোমার মানসিকতা বোধ ভালো আছে, তোমার রাস্তা ভালো আছে, এই নিয়ে চলছি। উনি এখন ভালো আছে।
উনি আমার মরা সুস্থ। আমার বাড়িতে আমার দাদা, আমার মা, বৌদি, আমার একটা ছেলে। আমার নাম বিক্রম মাঝি, সঞ্জীব মাঝি আর স্বপন সাঁতরা।